তা আপা, আপনার জন্য একটি গান রচনা করছি, ঠিক আছে? আরে আয় শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশি জনতা, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, রাজপথে আন্দোলন করি, নইলে মোদের নাইকো গতি, শুধু ইউনূসের অত্যাচারে।
হ্যাঁ, বলো।
আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। আসসালামু আলাইকুম।
বাহ, চমৎকার। এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিবিসি নিউজে দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া। যারা এখানে উপস্থিত প্রত্যেকে একটা তোমরা রেকর্ড করে এটা সব জায়গায় ছড়ায় দাও। আর ইউনূস বসে 16 তলার উপরে, 6.75 না, 16 তলার উপরে উঠে বসে সব খায়। ঠিক আছে, আর তাহলে আর কে কবিতা পড়বে কে?
আর কবিতা আবৃত্তি করবে খালেদা পারভিন। খালেদা পারভিনকে একটু আনমিউট করে দেন একটু।